রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় এবার নাম জড়ালো দিনহাটার। শুক্রবার রাতে মালদা সাইবার ক্রাইম বিভাগের হাতে গ্রেপ্তার হয় দিনহাটার বাসিন্দা মনোজিৎ বর্মন। সেই ঘটনায় রবিবার সকালে দিনহাটা শহরের মাদার লেনে পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মনোজিৎ বর্মনের বাড়িতে যাওয়া হলে তার এক আত্মীয় তাকে নির্দোষ বলে দাবি করে। তিনি দাবি করে বলেন, মনোজিৎ বর্মনের আইপি অ্যাড্রেস এবং ওয়াইফাই হ্যাক করে অন্য কেউ এই ঘটনা ঘটিয়েছে। তবে রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারিতে দিনহাটার প্রাথমিক শিক্ষকের নাম জড়াতেই শোরগোল ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে।
সেটা তো ঠিকই, কিন্তু ওরা ইয়া কি বলে,
মানে কথাটা বুঝতে পারছেন? কথাটা বুঝতে পারলেন তো?
বুঝতে পারছি, থানার থেকে
এখন লোকে তো নানা জনে নানা কথা বলে। এই যে আপনি বললেন যে ওর আইপি অ্যাড্রেসটা হ্যাক হচ্ছে, এটা হলো আসল ঘটনা আর কি।
লাস্টে মানে বেশি ইনফরমেশন দিতে না বলছে, খালি অফিসার বলছে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক।
আচ্ছা, আচ্ছা। কবে নিয়ে গেছে?
পরশুদিন রাত।
পরশুদিন রাত্রে নিয়ে গেছে?
কালকে নিয়ে গেছে।
কালকে রাত্রে নিয়ে গেছে।
কালকে।
না, না, পরশু দিন রাত্রে ইয়ে হচ্ছে, কালকে নিয়ে গেছে।
উনি এমনি কি প্রাইমারি স্কুলে চাকরি করে আর কি? কোথায়, কোন স্কুলে?
স্কুলের নাম
কোথায়, কোথায় স্কুল?
মন্দাগুড়া।
মদনাকুড়া, শোলমারি মদনাকুড়া। কদিন ধরে চাকরি করে?
হ্যাঁ, হলো।
এমনি এসে কালকে কি বললো?
বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়েছে, ঠিক আছে, ওই আইপি অ্যাড্রেস দিয়ে অনেক ইনফরমেশন ইয়া করা হয়েছে, হ্যাঁ, অনেক অ্যাকাউন্ট ইয়ে করা হয়েছে। তা বললো, আপনারা কমপ্লেন করেন না। আমরা তো আইপি অ্যাড্রেস সম্বন্ধে অত জানি না, কে হ্যাক করবে না করবে। তা বলছি, ঠিক আছে।
মানে ওনার অ্যাকাউন্টে কি উল্টো পাল্টা টাকা পয়সা ঢুকতো, এরকম কিছু আছে?
হ্যাঁ, উল্টো টাকা ঢুকছে বললো।
টাকা ঢুকছে তো না?
হ্যাঁ।
কত টাকা ঢুকেছে?
সেটা ওরা বলেনি।
সেটা ওরা বলেনি।
বললো আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে।
আচ্ছা। না, বলছি যে ওনার অ্যাকাউন্টে, ধরেন আপনার অ্যাকাউন্টে যদি কোনো অ্যাবনর্মাল টাকা ঢোকে বা অতিরিক্ত টাকা ঢোকে, তাহলে তো একটা কোয়ারিজ থাকে না, কোথা থেকে টাকা আসলো না আসলো?
কোয়ারি ছিল, তা টাকা ঢুকছিল, ও বললো, দাদা, ও এরকম টাকা ঢুকছে। আমি বললাম, ঠিক আছে, ব্যাংকে যা খোঁজ নে।
হ্যাঁ।
তা ওই সময় পূজার ইয়ে ছিল, ব্যাংক বন্ধ হয়ে গেছে। তারপরে খোঁজ নিতে বলছে, বলছে ইলেকশনের পরে আসবে।
আচ্ছা, আচ্ছা।
তো ইলেকশনটা সেরে যাবে, যেদিনকা পরে মানে শনিবার দিন যাইতো, তো সেদিনকা
মানে পূজার আগেই কিছু অতিরিক্ত টাকা ঢুকেছিল আর কি অ্যাকাউন্টে।
টাকা অফিসার বললো যে ওনার আইপি অ্যাড্রেসটা হ্যাক হয়ে গেছে। কয় এইখানে হ্যাক হয় নাই, ওটা কোন জায়গার কথা বললো, কোন স্টেটের কথা বললো।
বিহার।
হ্যাঁ, ওখানে।
আচ্ছা, ওখান থেকে হ্যাক করেছে আর কি। ঠিক আছে, না, আপনি যেমন বললেন যে আইপি অ্যাড্রেস হ্যাক হচ্ছে আর কি, ঠিক আছে, এই বিষয়টা তো এক্স্যাক্ট তো জানা যে উনি এটার সঙ্গে যুক্ত না, সাইবার হ্যাকার যারা, তারা এই কাজটা করেছে আর কি।
অফিসার যেভাবে বলছে আমরা ওইভাবেই বলবো, আর বেশি কিছু ইনফরমেশন দিতে বারণ।
ঠিক, ঠিক, ঠিক আছে, ঠিক আছে।
বলছে খালি আইপি অ্যাড্রেসটা হ্যাক হওয়াতে সমস্যা হয়ে গেছে।
কালকে কটার দিকে আসছিল ওনারা?
আসে নাই, ওরাই
পরশু দিন রাত।
হ্যাঁ?
ডেকে নিয়ে গিয়ে ইন্টারোগেশন।
কোথায়? দিনহাটা থানায়?
হুম, ঠিক আছে।
বললো হায় সাবধানে থাকতে, আইপি অ্যাড্রেস কাউকে।
ঠিক ঠিক ঠিক।
আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে, ওয়াইফাই অ্যাড্রেস হ্যাক হয়েছে।
ও।
মানে ওনার আইপি অ্যাড্রেস দিয়ে ওয়াইফাই করছে কে।
এ তো টেনশনের ব্যাপার তাহলে, যে কারো অ্যাকাউন্ট হ্যাক করে এরকম ঢুকাই দিতে পারে।
অফিসে ওইভাবে বললো, কিন্তু ওনার আইপি অ্যাড্রেস দিয়ে ওয়াইফাই অ্যাক্সেস হয়েছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, চলো।